মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখুন কি চমৎকার একটি জিনিস যা আপনার দুনিয়া ও আখিরাতে কল্যাণের কারণ হবে এবং আপনি যদি এটি কাউকে উপহার দেন তাহলে সাদকায়ে জারিয়ার সওয়াব লাভ করতে থাকবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওয়েসলামিক আই তাসবি ফেইথ মডেলের একটি স্মার্ট রিং যা দেখতে খুবই স্টাইলিশ এবং প্রিমিয়াম। এতে থাকছে অ্যাপ সাপোর্ট, রয়েছে সালাত রিমাইন্ডার, জিকির রিমাইন্ডার, কাস্টম তাসবি, কিবলা কম্পাস সহ একজন মুসলিমের জন্য প্রয়োজনীয় নানান ধরনের ফিচার। এছাড়াও বক্সে পেয়ে যাবেন অ্যাডজাস্টেবল পাঁচটি রিং, সাথে থাকা চার্জিং ডক দিয়ে এটাকে ওয়্যারলেসলি চার্জ করা যাবে। একবার চার্জে দশ থেকে পনেরো দিন ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে ইনশাল্লাহ এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই স্মার্ট তাসবি যখন আপনার হাতে থাকবে তখন আপনি ভেতর থেকে জিকির করার জন্য অনুপ্রেরণা পাবেন ইনশাল্লাহ। এখানে বিভিন্ন ডিজাইনের আরও কিছু তাসবি রিং আছে। এটা হচ্ছে আইকিবলা জিকির রিং অরিজিনালটা। বাজারে এটার ডুপ্লিকেটটাও পাওয়া যায়, তবে সেটা বেশি দিন টেকসই হয় না। এরপর থাকছে এই স্মার্ট রিং, এটা কিন্তু ফুললি টাচ কন্ট্রোলড। এছাড়াও এতে আপনি হার্ট রেট, স্টেপ কাউন্ট সহ ইত্যাদি বিষয় দেখতে পাবেন ইনশাআল্লাহ। এগুলো বেশ কয়েকটা কালারে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এখানকার সবচাইতে প্রিমিয়াম রিং। এটার আকর্ষণীয় ফিচার এবং লুক আপনাকে দেবে লাক্সারিয়াস ফিল। এটা কিন্তু প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য সেরা একটি চয়েস। লাক্সারি ব্র্যান্ডের তারা বিভিন্ন মডেল ও বিভিন্ন কালারের স্মার্ট রিং পেয়ে যাবেন। এগুলোর আরও হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা চাইলে সরাসরি অফিস থেকেও পারচেস করতে পারবেন। আর অনলাইনে আপনার পছন্দের রিংটি অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে, অথবা যোগাযোগ করতে পারেন লাক্সারি ব্র্যান্ডের অফিসিয়াল ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।